National animal?
বাঘ।
বাঘ, ভেরি গুড। আর national flower? Lotus, very good. National bird?
বোকা।
Peacock, very good. আর ন্যাশনাল অ্যানথেম?
মনো।
মনো, জনগণ মন, তারপর তারপর বলো জনগণ মন কি, তারপর জয় হে।
এবার পুরোটা বলো।
ওলো অছু তো না।
আর সানডে।
বাবুর ছোট থেকে বড় হওয়ার এই যে স্টেজটা আমি কি এনজয় করছি এটা না বলে বোঝাতে পারবো না। মানে ওর এই না বুঝতে পারা কথাগুলো যেগুলো বলার চেষ্টা করে, এই আদো আদো ভাব, এই যে কথাগুলো শুনতে এত ভালো লাগে, মানে এই জন্য তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম। যাই হোক, good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো অ্যান্ড I hope যে তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। চলো এখন ভিডিওটা স্টার্ট করি। দাদা আর বিকাশ গেছিল হচ্ছে সুন্দরবন বেড়াতে 3 দিনের জন্য। ওদের ট্রিপ আজকেই শেষ হলো, ওরা জাস্ট এক্ষুনি বাড়ি ঢুকেছে। আর বাবুকে দেখো।
বাবা হ্যাট।
হ্যাঁ যাও, বাগনি করে বলো, যাও যাও যাও।
দেখি বাবু কি এনেছে পাপাই? বাঘ। বাবা, আর হ্যাট কি এনেছে পাপাই? সুন্দরবন থেকে তোমাকে কি এনে দিয়েছে? এই বাঘ। বাঘ। আর কি এনেছে? আর মাথায় কি আছে?
জঙ্গল হান্টার।
বাঘ। আর মাথায় কি দিয়েছে পাপাই? হ্যাট, টেল, বাঘের টেল, টেল।
কই বাঘ কই?
আমি এখন এসছি হলো একটুখানি মিও আমোরে, কী জন্য সেটাও তোমাদের বলি। তো দেখতে দেখতে ছুটি যে কীভাবে শেষ হয়ে যায় সেটা বোঝাই যায় না। তো বিকাশের ছুটি শেষ হয়ে গেছে, ওর সাথে এক্ষুনি আমি দিল্লি ফিরছি না, কারণ দিল্লিতে না ভীষণ ঠান্ডা। তো আমি কিছুদিন পরে আবার যাব। তো আজকে ওর বিকেলবেলা ট্রেন আছে, তো ওকে কিছুটা কেক প্যাক
ওর জন্য ক্রিসমাসে, মানে যেহেতু ক্রিসমাস তো সেলিব্রেট ও আমাদের সাথে করতে পারবে না, তাই জন্য ওর জন্য এখানে কিনে দিয়েছি পেস্ট্রি। এটা কালো ট্রেনে খাবে আর আমাদেরকে মনে করবে। সাথে আছে একটা চকলেট, আর ওর জন্য ট্রেনে খাওয়ার জন্য নিয়েছি ব্রেড। এখানে দেখো এখন হয়ে গেছে ফ্রাইড রাইস একদম রেডি। চিংড়ি মাছটা কি, এদিকে চিকেন, চিকেন কষা। এটা হচ্ছে বিকাশের টিফিনের জন্য, কারণ আজকে চলে যাচ্ছে।
দেখো ওটা তবে তো না।
এখানে হয়ে গেছে।
ঘি দিয়ে দিয়েছি দেখো।
এখন ব্রেডগুলো সেঁকা চলছে, যে এখানে স্যান্ডউইচ মেকারে পাপা গরম করে দিচ্ছে। অলমোস্ট ওর সব কিছু প্যাকিং করা হয়ে গেছে, এটাই বাকি আছে। এটা হচ্ছে কাল সকালে ট্রেন ফ্রেন যদি লেট থাকে সকালে খাবার জন্য চিকেন ব্রেড কমপ্লিট। ছুটি শেষ? মন খারাপ হচ্ছে
ছুটি শেষ।
না? ওর মন খারাপ হচ্ছে বাবুকে রেখে যাওয়ার জন্য। আমি যাচ্ছি না এখন আপাতত, কারণ দিল্লিতে প্রচুর ঠান্ডা। এখন যাবো ওকে স্টেশনে ছাড়তে, শিয়ালদা থেকেও ট্রেন আছে রাজধানী, তো 1:50-এ। বাবু ঘুমিয়ে পড়েছে অলরেডি ওখানে। চলো এখন এখান থেকে আস্তে আস্তে বেরোই। কিছুদিন আগে এখানে এই গাড়ি দাঁড়িয়েছিল 10-15 দিন আগে, আর এখন আবার দাঁড়িয়ে। টাটা।
কিছু কিছু মন খারাপ না বলে বোঝানো যায় না, যেমন নিজের ফ্যামিলি রেখে একা কাজের জন্য চলে যাওয়া দূরে আর ওখানে একা থাকা, এটা ভীষণ কষ্টের। আর যখন আমরা স্টেশনে ছাড়তে এসেছিলাম সবাই ওকে, বাবুকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, কারণ ও বাবুকে রেখে আসতে পারছিল না খুব।
কদিন আগে এসেছিলি বল আমাকে নিতে, আবার এসেছিলি ছাড়তে, তারপর গেলি আমার শ্বশুর বাড়ি, আবার আজকে এসেছি ওকে ছাড়তে। ভালো লাগছে যে আমি থেকে গেলাম। আমি জিজ্ঞেস করলাম যে ভালো লাগছে যে আমি থেকে গেলাম এখানে। পাপাও আছে।